আসসালামু আলাইকুম। যে কোনো কাজের একটা পূর্ণতা আছে। আপনার আপনি একটা কাজ শুরু করলে যদি এটা পূর্ণতা না পায় তাহলে এই কাজের কোনো ভ্যালু নেই। নবম পে স্কেল কমিশন যেহেতু এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে এবং এই নবম পে স্কেল কমিশনের কমিশন যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টার কাছে রিপোর্ট জমা দিয়েছে, শুধু রিপোর্ট জমা দিয়ে বসে থাকলেই চলবে না, এই অন্তর্বর্তীকালীন সরকারকেই আপনার গেজেট প্রকাশ করতে হবে। যেহেতু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি এই ওনার এই অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালীন অবস্থায় উনি পে কমিশন গঠন করেছেন, তাহলে ওনার কাছে যেহেতু এখন নবম পে স্কেল কমিশনের রিপোর্ট জমা হয়েছে, তাহলে ওনার উচিত হবে এবং যুগান্তকারী একটি ইতিহাস সৃষ্টি করার জন্য এই ওনার থাকাকালীন সময়ে একশো পার্সেন্ট গেজেট প্রকাশ করা ওনার দায়িত্ব। কারণ যেহেতু উনি কমিশন গঠন করেছেন এবং উনি গেজেটটা প্রকাশ করে গেলে এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা মানে ইতিহাস হয়ে থাকবে আর কি, এবং এইটার একটা সুবর্ণ সুযোগ তাদের জন্য, যদি তারা তাদের এই কয়েকটা দিন সময়ের মধ্যে গেজেট প্রকাশ করে যায় তাহলে এটা ইতিহাস হয়ে থাকবে। এবং আমরা যারা বিভিন্ন চাকরিজীবী আছি আমরা কিন্তু হান্ড্রেড পারসেন্ট আশাবাদী এবং এই সময়ের মধ্যেই গেজেট প্রকাশ করতে হবে। এবং এইটা সকল সরকারি চাকরিজীবীদের এবং সকল চাকরিজীবীদের কিন্তু একটাই দাবি, যেহেতু নবম পে স্কেল কমিশন রিপোর্ট জমা দিয়েছে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এবং অনতি বিলম্বে অর্থাৎ অতি দ্রুত আপনার নবম পে স্কেলের গেজেট প্রকাশ করতে হবে। এবং এইটা কিন্তু এই আমরা যে বিভিন্ন সংগঠন আছে সংগঠনের পক্ষ থেকে কিন্তু বিভিন্ন মানববন্ধন অলরেডি শুরু হয়ে গেছে। বিভিন্ন আন্দোলন শুরু হওয়ার পূর্বেই আমরা আশা করব মাননীয় প্রধান উপদেষ্টা নবম পে স্কেল কমিশন এর যে রিপোর্ট জমা দিয়েছে এই রিপোর্টটা বাস্তবায়নের জন্য এবং নবম পে স্কেলের গেজেট প্রকাশের জন্য অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করবে এবং অতি দ্রুতই আপনার গেজেট আকারে প্রকাশিত হবে। যদি গেজেট প্রকাশে বিলম্ব হয় তাহলে কিন্তু আন্দোলন শুরু হয়ে যাবে, এটা আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারতেছি। তাই সকল এটা কিন্তু সকল সরকারি চাকরিজীবীদের দাঁড়ি দাবি। এবং দেখেন বিগত এগারো বছর আগে কিন্তু আপনার পে স্কেল দেওয়া হয়েছিল, তাহলে এই এগারো বছর পরেও যদি এসে আপনার পে স্কেল দেওয়া না হয়, দ্রব্য দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতির এই যে বাজার এবং যে অবস্থা, এই যে অল্প বেতন স্কেল এবং অল্প টাকা দিয়ে কিন্তু সরকারি বিভিন্ন চাকরিজীবীদের জীবনযাপন করা খুবই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তাই এই মুহূর্তে কিন্তু আপনার অবশ্যই নবম পে স্কেল কমিশন যেহেতু গঠিত হয়েছে এবং এটা অবশ্যই কমিশন যেহেতু রিপোর্ট জমা দিয়েছে এবং এটা গেজেট আকারে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট প্রকাশ করতে হবে। এবং এই দাবিটুকু আমরা যার যে জায়গা থেকে কিন্তু বিভিন্ন মাধ্যমে প্রচার প্রচারণা করার চেষ্টা করি। সকলেই বিভিন্ন যে নবম পে স্কেলে যে বিভিন্ন আপনার লেখালেখি পোস্ট বলেন, বিভিন্ন ভিডিও বলেন, এই ভিডিওগুলো অবশ্যই একটু শেয়ার করবেন, তাহলে একে অন্যের মাধ্যমে বিষয়গুলো জানতে পারবে এবং আমাদের দাবিগুলা অবশ্যই বিভিন্ন সংগঠনের মাধ্যমে অবশ্যই যা মানে যারা আছে তাদের কাছে পৌঁছে যাবে। আশা করি আমরা এটা আমাদের সকলের দাবি, আমাদের সকলের দাবিগুলো অবশ্যই আমরা একটু প্রচার প্রচারণা করব। ভিডিওটি এখানে শেষ করব। আমরা অতি দ্রুত নবম পে স্কেলের গেজেট আকারে প্রকাশ চাই, এই আশা ব্যক্ত রেখে ভিডিওটি এখানে শেষ করলাম। সকলকে আসসালামু আলাইকুম।